হাসেম ভাই আছে, হাসেম ভাই হাসেম ভাই অলরেডি কিরা গাজর শালকুম নিয়ে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের জসিম ভাইয়ের বাগিনা। এ ফুলকপি কত? ফুলকপি কত? ফুলকপি চল্লিশ টাকা করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা হলো পটিয়া শান্তিরহাট বাজার। এই বাজারটা সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। এটা সারাদিনের বাজার। এখানে দেখেন যে যার মতো করে সবাই বাজার রেডি করতেছে। এখন দুপুর দুইটা, দুপুর দুইটা, যে যার মতো করে বাজার রেডি করতেছে। আমি একটু আপনাদেরকে বাজারটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ইতিমধ্যে সব যারা ব্যবসায়ী আছে ওনারা ওনাদের বাজারগুলা রেডি করে বসে আছে কাস্টমারের অপেক্ষায়। এটা অনেক পুরাতন একটা বাজার, শান্তিরহাট বাজারের অনেক পুরাতন একটা বাজার। এই বাজারে আসলে আপনারা একসাথে সবকিছু একসাথে কিনে নিতে পারবেন, সবগুলো কিনতে পারবেন এই বাজারে আসলে। আমি ছোট করে এই বাজারটা আপনাদেরকে দেখাই। এখানে হ্যাঁ না না আপনারা করবো না, আপনারা করবো, আমি শুরু। তো সুপ্রিয় দর্শক, এখানে আমাদের হাসেম ভাই আছে। হাসেম ভাই হাসেম ভাই অলরেডি কিরা গাজর শালকুম নিয়ে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, না শান্তির না বসে আছে উনি। কত গাজর কত বছর? তিরিশটি। আর কিরি কিলো তিরিশটি না? আর ধন্যবাদ। শালকুম কি দর? পঁচিশ না? তোরা এক্সট্রা গজু মাইতে তুমি ঘুরে আগে। তো সুপ্রিয় দর্শক, আপনারা একটু বাজারটা দেখেন। রাস্তার দুই পাশে মাশাআল্লাহ অনেকগুলো বাজার চলে আসছে। আপনারা এই বাজার আসলে কম টাকার মধ্যে আপনারা আপনাদের বাজারগুলো করতে পারবেন। দেখেন সারি সারি দোকান বসে আছে, ব্যবসায়ীরা বসে আছে, অসংখ্য দোকান এখানে, যে যার মতো করে। মিষ্টি মিষ্টি কুমড়ো কত ভাইয়া? তিরিশ টাকা করে খুচরা বাজারে, পঁচিশ টাকা তিরিশ টাকা করে খুচরা বাজারে মিষ্টি কুমড়ো মিষ্টি কুমড়া সেল করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে। এই লাউ কত? চল্লিশ টাকা না? দেশি টমেটো কত? দেশি টমেটো কত? ষাট টাকা না? সুপ্রিয় দর্শক, এই দেশি টমেটো বিক্রি করতেছে শান্তিরহাট বাজারের মধ্যে ষাট টাকা করে আজকের বাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এখানে যে যার মতো করে ব্যবসা করতেছে, বসে আছে। ছোট্ট করে আপনাদেরকে আমি তুলে ধরলাম ভিডিওর মধ্যে। তো আপনারা যারা চট্টগ্রামের মধ্যে আছেন চাইলে এই বাজারটা ভিজিট করতে পারেন, চট্টগ্রাম পটিয়া উপজেলা শান্তিরহাট বাজার। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় আপনারা সবসময় আমার পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ রাজু ভাইয়ের পেজের মধ্যে পেয়ে যাবেন নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন বাজারের আপডেট, দেশ বিদেশের ভ্রমণের এক্সপ্লোর, ভ্রমণ ট্রিপস সবকিছু পেয়ে যাবেন। দেখেন সুপ্রিয় দর্শক, এটা হলো আমাদের জসিম ভাইয়ের বাগিনা। এ ফুলকপি কত? ফুলকপি কত? ফুলকপি চল্লিশ টাকা করে বিক্রি করতেছে। দেখেন ওইখানে আমাদের জসিম ভাই আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা শান্তিরহাট বাজারের কথা বলতেছেন, এটাই চট্টগ্রাম চট্টগ্রাম পটিয়া শান্তির হাট বাজার, আসবেন, ভিজিট করবেন। এবং যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।